ভালো ইংরেজি জানতে হবে, একটা বই লাগবে। আমি অনলাইনে ক্লাস পড়াবো এবং সেটা ফ্রি পড়াবো। আর বেতন কত? এই চাকরিটার বেতন কত? CISSP করলে কি বেতনে চাকরি পাওয়া যায়? কমপক্ষে 1.5 কোটি টাকা, 1.5 কোটি টাকা বছরে। আমেরিকার বেতন সব বছরে হয়, পৃথিবীর অন্যান্য অনেক দেশেই বেতনটা বছরে হয়, বাংলাদেশের বেতনটা মাসে হয়, ভারতে মাসে হয়। কারা এই ক্লাস অ্যাটেন্ড করতে পারবেন? সবাই, সবার জন্য এই ক্লাস সবার জন্য উন্মুক্ত। আপনাকে কি রেজিস্ট্রেশন করতে হবে? না, রেজিস্ট্রেশন করার কোনো দরকার নাই। তবে আপনারা যদি কোর্স কমপ্লিশনের সার্টিফিকেট চান, আপনারা যদি আমার থেকে সার্টিফিকেট চান, আমার একটা IT company আছে, আমি IT কোম্পানির মালিক, আমেরিকা টেক কোম্পানির মালিক আমি। আমি আপনাদেরকে সার্টিফিকেট দেব, কিন্তু সার্টিফিকেট নিতে হলে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে হবে। কোথায় রেজিস্ট্রেশন করবেন? এই যে এটা হচ্ছে বইটার ছবি। কোথায় রেজিস্ট্রেশন করবেন সেটা হচ্ছে আমাকে একটা ইমেল পাঠাতে হবে। কোথায় পাঠাতে হবে? ইমেল পাঠাতে হবে Professor Dr. Panna@panna.com। এটা আমার একটা ইমেল অ্যাড্রেস। ওকে, Professor Dr. Panna@panna.com। আমি আপনাদেরকে আরেকটা অ্যাড্রেস দেব, সেটা হচ্ছে দেখুন এখানে President@AmericaTechCom। আপনি President@AmericaTechCom এই অ্যাড্রেসে পাঠাতে পারেন আপনার অনুরোধ। যদি আপনি রেজিস্ট্রেশন করেন, আপনি যদি আমার কাছে একটা ইমেল পাঠান, তাহলে আমি আপনাকে রেজিস্টার্ড স্টুডেন্ট হিসাবে নেব এবং তখন আপনি পরীক্ষা দিতে পারবেন। কোর্স যখন শেষ হয়ে যাবে, কোর্সের মাঝে মধ্যে পরীক্ষা হবে, আপনাকে তখন পরীক্ষা নিতে হবে। পরীক্ষায় যদি আপনি পাশ করেন, তাহলে আপনাকে আমি কোর্স কমপ্লিশন সার্টিফিকেট দেবো, এক পয়সা দিতে হবে না। আমি সার্টিফিকেট দেবো, তার জন্য আপনাকে কোনো পয়সা দিতে হবে না। আমি এটা পুরোপুরি ফ্রি দিচ্ছি আপনাকে। আপনাদেরকে ফ্রি পড়াবো, আপনাদেরকে ফ্রি সার্টিফিকেট দেব। তবে সার্টিফিকেট নিতে হলে আপনাকে ক্লাসে রেজিস্টার্ড হতে হবে এবং আপনাকে পরীক্ষা দিতে হবে। আরেকটা জিনিস মনে রাখবেন, পরীক্ষাটা আমেরিকান স্টাইলে হবে। তার মানে কি? তার মানে পাশ করতে আপনাকে শতকরা 80 নাম্বার পেতে হবে। শতকরা 80 নাম্বার পেতে হবে পাশ করার জন্য। আপনারা যদি পাশ করেন, আমি আপনাদেরকে সার্টিফিকেট দেব, সুন্দর সার্টিফিকেট দেব। আমার কোম্পানির আমি প্রেসিডেন্ট, আমি সার্টিফিকেটে সই করব। আমার কোম্পানির একজন চিফ এক্সিকিউটিভ অফিসার আছে, CEO, সেও সার্টিফিকেটটা সই করবে।